পরে চেঞ্জ করতেছে।
কই সে বাঘ নিয়ে আইছে, চারি পাতা বাঘ নিয়ে আইছে। এটা পাবেন না।
পারে না। তেমনি দেখেন আমরা ভাবি আমাদের জীবনের চলাফেরা, রান্না বান্না, আমরা যদি গণিত না জানি আজকে কি আমরা রান্না করতে পারবো? আজকে আমাদের রান্না পারে না। তেমনি দেখেন আমরা ভাবি আমাদের জীবনের চলাফেরা, রান্না বান্না, আমরা যদি গণিত না জানি আজকে কি আমরা রান্না করতে পারবো? আজকে আমাদের রান্না।
কমিটির লোক আসলে থাকবে, কমিটির লোক থাকবে না। আমাদের পুরনো টিচার নাই, মত বিনিময় করবে।
সাজেশন আমাদের সরকারি কোনো আদেশের মানে বিপরীত না হলে আমরা কনফাইন করার চেষ্টা করব ওই সাজেশনগুলোই। মানিখার মাদ্রাসার কথা চিন্তা করবো, আমি তো কথা পারবো না আমরা, তো আমাদের জন্য আরো আগের মতো অবস্থা আমরা ফিরে যেতে পারি। আগের মতো কেন বললাম, এই মাদ্রাসায় একসময় স্বাধীনতা উৎসব পালন করেছি, এখানে নাটক হয়েছে, কই কেউ তো কিছু বলি নাই। যারা ওই সময় পড়েছে তারা জানে, আমাদের প্রাক্তন শিক্ষকরা আছেন জানেন। এইটার কে বলে জানে, আমার তখন আমাদের ইয়ে ছিল, আমাদের মরহুম কাউসার আলী মল্লিক রূপ সাহেবের বিয়েতে আমরা আসতে গিয়ে আমি একটা কথাটা বলছি এই কারণেই, আপনারা অনেক কেউ জানেন না, উনার বিয়ে হলো আইসপাড়ায়। সেই বিয়ে খেয়ে আমরা সবার দাওয়াত ছিল রাত্রে, সেই বিয়েতে যাই হোক আর কি আমরা ওই রাত্রে আমাদের চলে আসতে বাধ্য হলাম। আমরা আইসপাড়া থেকে হেঁটে মানিকঘর বাই অঞ্চলে আসবো, পথে দুর্গম পথ, বর্ষাকাল, প্রচন্ড কাদা, আমরা হেঁটে উঠতে পারতেছি না। ওই পাথরঘাটা প্রাইমারি স্কুলের ভালোই পারতেছে কাউন্সিলর বলছি, এই এর পরে এই নতুন কাঠা আর পাবেন পাবেন না।
সেটা নিচে হওয়ার পর রেখে না।
তবে তাহলে বাবু তাই থাক এখানে হাত।